যদি আপনি ঘুম থেকে জেগে উঠেই কোনো রকম মুখে কিছু গুঁজে দিয়ে নিজের কাজে বেরিয়ে পড়েন, তাহলে বিশ্বাস করুন আপনি নিজেকে আসলেই ভালোবাসেন না। নিজেকে যদি আপনি ভালোবাসেন তাহলে আপনি ভালো করে দেখবেন যে আপনি যেটি খাচ্ছেন সেটি আসলে খাবার কিনা, সেটি খাদ্য নাকি অখাদ্য। আসলে আমাদের সামনে আমরা যা কিছু দেখতে পাই সবগুলো কিন্তু খাবার না। আজকাল মানুষ যা খায় সব কিন্তু খাবার না, সব কিন্তু খাবারের সংজ্ঞার মধ্যে পড়ে না। দেখতে হবে সেটির মধ্যে পুষ্টিগুণ আছে কিনা। আজকাল মানুষ যা খাচ্ছে পুষ্টির জন্য খায় না, জিভের স্বাদের জন্য খায় মানুষ, পুষ্টির জন্য খায় না। তো পুষ্টির জন্য যদি খান তাহলে সুস্থ থাকবেন। তো নিজের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে আপনি দেখবেন যে সেটি খাবার নাকি অন্য কিছু, খাদ্য নাকি অখাদ্য। তো অবশ্যই আপনারা দেখে খাবেন যেন সেটি খাবার হয়, পুষ্টিগুণে ভরপুর থাকে এবং সেটি যেন প্রাকৃতিক খাবার হয়, মানুষ যেন সেটিকে বিকৃত না করে। মানুষের তৈরি করা বিকৃত খাবার খেলে অবশ্যই আপনি অসুস্থ হবেন, এটা থেকে কোনোভাবেই মুক্তি পাবেন না। তো অবশ্যই আপনারা দেখে খাবেন, যেটি খাবেন সেটি যেন খাবার হয়, নিজেকে ভালোবাসুন।